প্রিয় দর্শক, আপনারা অবশ্যই গ্রামে দেখেছেন যে কিভাবে ভুট্টা চাষাবাদ করতে হয়। আপনারা বরাবরই দেখে থাকেন যে ভুট্টা কিভাবে কৃষক চাষ করে, কিন্তু আপনারা এমনটি দেখেছেন যে সে ভুট্টা দিয়ে কিভাবে শহরের মধ্যে এক ধরনের খই, যেটাকে বলা হয় জোয়ারের খই। হ্যাঁ ভাই, এর নাম কি? ওনার ধরনের এটার নাম কি ভাই?
এটা জোয়ার।
এটা হচ্ছে জোয়ারের খই। উনি কিভাবে এটা মেকিং করেন ভাই বলেন? সব আপনারই, কোনো সমস্যা নাই, বলেন।
এটা শুধু সয়াবিনের তেল দেই আর শুধু এই ভুট্টা দেই, দেওয়ার পর আর কিছু না।
হ্যাঁ, আর
ভাজার পরে আপনার মশলা আছে, আপনার জিরা ভাজা আছে, ধুনা ভাজা আছে, সাদা এলাচ আছে, দারচিনি আছে, এগুলো দিয়ে মেডিসিন তৈরি করে এই মশলা দিয়ে পপকর্ন বিক্রি করি।
হ্যাঁ বিক্রি করেন, ভাজেন কিভাবে এটি দেখান।
হ্যাঁ, প্যাকেটে।
বুঝলাম না, দেখা যায় না এটা।
আচ্ছা, আমি দেখাচ্ছি।
ভাই
এইভাবে প্রতিদিন জোয়ারের খই বিক্রি করে। প্রতি প্যাকেট কত করে ভাই?
প্রতি প্যাকেট দশ টাকা।
প্রত্যেক প্যাকেট দশ টাকা করে। সারাদিন কেমন বিক্রি করেন আপনি?
আপনি তিন হাজার, পঁচিশশো, ছাব্বিশশো টাকা থাকে।
উনি তিন হাজার, পঁচিশশো, ছাব্বিশশো টাকা বিক্রি করে।
হ্যাঁ, সারাদিন সারাদিন দেবেন না, শুধু এক বিকেল।
লাভ হয় কেমন? এক বিকালে লাভ হয় কেমন?
আপনার এক হাজার বেচলে পাঁচশো আসবে, আর পনেরোশো বেচলে সাড়ে চোদ্দোশো, আপনার সাড়ে সাতশো টাকা আসবে।
ফিফটি পার্সেন্ট লাভ।
ফিফটি পার্সেন্ট লাভ।
ও কি ভালো তৈরি করে শুরু করছে ভাই। ঠিক আছে, ওকে।
হুম, তো সময় লাগবো না?
হ্যাঁ, আগুনে হিট চলছে, দারুণ।
হুম, একটু সময় লাগে।
করতে আছে
এখানে প্রতিদিন রিক্সাওয়ালারা, এমনকি অন্যান্য পরিশ্রমিক অনেক লোক এখানে ভিড় করে জোয়ারে খয়ের জন্য লাইন ধরে খায়।
আমরা ধরে নি কথা কন
ভাই দেখান কিরকম রিক্সা এখানে দাঁড়াইছে শুধু জোয়ারে খই খাওয়ার জন্য। দেখছেন কি সিরিয়াল দিয়ে দাঁড়াইছে জোয়ারে খই খাওয়ার জন্য। দর্শক আমাদের সাথেই থাকুন। তৈরি হচ্ছে জোয়ারের খই
ঘুরে ওটা ভিতরে।
হচ্ছে।
ও লড়তাছে না? তাই রে বুদ্ধি রে, আইনা তো বিরাট বুদ্ধি।
ভাই একটু তুলেন, ভাই খাইতেছে, তুলেন, ছাড়বো কিন্তু সেইটা সারা।
কই যাবে এটা?